রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি বাল্যলীলার কথা তোমাদেরকে বলবো শ্রীমদ্ ভাগবত থেকে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ব্রাহ্মণ পত্নীদের ভক্তির দ্বারা সন্তুষ্ট শ্রীকৃষ্ণ ব্রাহ্মণদের গ্রামে অবস্থান করছিলেন। এইভাবে তিনি সমস্ত ব্রাহ্মণদের এবং একই সঙ্গে তার পুণ্যবতী ব্রাহ্মণ পত্নীদের কৃপা প্রদান করেছিলেন। এবং সেই স্থানে শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের নেতৃত্বে গোপগণ যে কোনো উপায়েই হোক ইন্দ্রের উদ্দেশ্যে এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। এবং শ্রীকৃষ্ণ যখন নন্দ মহারাজের কাছে জানতে চাইলেন, তখন নন্দ মহারাজা বলেছিলেন যে ভগবান ইন্দ্র সৃষ্টির নিয়ন্তা এবং মেঘসমূহ তার ব্যক্তিগত প্রতিনিধি এবং তারা প্রত্যক্ষভাবে বৃষ্টির জল সরবরাহ করে, যা সমস্ত প্রাণীর প্রতি তৃপ্তি ও জীবনদায়ী শক্তি প্রদান করে থাকেন। তাই তারা ইন্দ্রের যজ্ঞের জন্য আয়োজন করেছে। কৃষ্ণ তখন উত্তর করলেন, কেবলমাত্র কর্মের ফলেই জীব নির্দিষ্ট দেহে জন্মগ্রহণ করে, সেই দেহে বিভিন্ন ধরনের সুখ ও দুঃখ ভোগ করে, আর তারপর কর্মের অবসানে সেই দেহটি সে পরিত্যাগ করে। এভাবেই একমাত্র কর্মই আমাদের শত্রু, আমাদের মিত্র, আমাদের গুরু এবং আমাদের প্রভু। এবং যেহেতু প্রত্যেকেই তার কর্মফলের দ্বারা দৃঢ়ভাবে আবদ্ধ, তাই ইন্দ্র কারো সুখ বা দুঃখের পরিবর্তন করতে পারে না। এইভাবে তিনি নন্দ মহারাজকে বোঝাতে শুরু করলেন। রজগুণ, সত্যগুণ ও তমগুণ, এই জড় গুণগুলির দ্বারাই এই জগতের সৃষ্টি, পালন ও ধ্বংস হয়ে থাকে। মেঘ যখন রজগুণের দ্বারা পরিচালিত হয় তখন বৃষ্টি প্রদান করে এবং গোপেরা গাভী সংরক্ষণের দ্বারাই সমৃদ্ধি লাভ করে। তাছাড়া গোপদের প্রকৃত বাসস্থান বনে ও পর্বতে, তাই গাভী, ব্রাহ্মণ ও গোবর্ধন পর্বতের পুজো করাই আপনাদের উচিত। এইভাবে নন্দ মহারাজাকে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে লাগলেন। আর কৃষ্ণ এভাবে বলার পর ইন্দ্রযজ্ঞের জন্য সংগৃহীত উপকরণাদি নিয়ে তিনি গোপগণের দ্বারা গোবর্ধন পর্বতের পুজোর আয়োজন করলেন। তিনি তখন এক প্রকাণ্ড অভূতপূর্ব অপ্রাকৃত রূপ ধারণ করলেন এবং গোবর্ধনকে নিবেদিত সকল অন্ন ও নৈবেদ্যাদি গোগ্রাসে ভক্ষণ করলেন। এরপর তিনি গোপ সম্প্রদায়ের কাছে ঘোষণা করলেন যে তাঁরা যদিও এতকাল ইন্দ্রের পূজা করে এসেছে, কিন্তু তিনি স্বয়ং কখনো উপস্থিত হননি। অর্থাৎ গোবর্ধন, গিরি গোবর্ধন সেখানে উপস্থিত হয়েছেন এবং নৈবেদ্যাদি অন্ন সকল কিছু তিনি ভক্ষণ করেছেন। অথচ গোবর্ধন স্বয়ং এখানে এসে তাদের চোখের সামনে আবির্ভূত হয়ে তাদের নিবেদিত খাদ্যদ্রব্যের নৈবেদ্য ভক্ষণ করেছেন। তাই তাদের সকলের এখন গিরি গোবর্ধনকে প্রণাম নিবেদন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ সব গোপদের এবং নন্দ মহারাজের উদ্দেশ্যে একথা বলতে লাগলেন। তারপর শ্রীকৃষ্ণ তার নিজের সদ্য পরিগৃহীত রূপকে প্রণাম নিবেদন করার জন্য গোপগণের সঙ্গে যোগ দিলেন। ব্রজবাসীরা যখন ইন্দ্রের যজ্ঞ বাতিল করে সমস্ত আয়োজন গিরিগোবর্ধনকে পুজো করার জন্য প্রস্তুত হন, তখন ইন্দ্র প্রচণ্ড ক্রুদ্ধ হন এবং তার উদ্দেশ্যে নিবেদিত যজ্ঞ ভঙ্গ হওয়ায় তিনি মিথ্যা অভিমানবশত নিজেকে পরম নিয়ন্তা মনে করে বললেন, আত্ম উপলব্ধির উদ্দেশ্যে দিব্যজ্ঞান হৃদয়ঙ্গম করার চেষ্টা মানুষ কখনো কখনো পরিত্যাগ করে এবং মনে করে যে জাগতিক কর্মযজ্ঞের দ্বারাই তারা এই ভবসমুদ্র অতিক্রম করতে। ইন্দ্র বলতে লাগলেন, তেমনি এই গোপগণও গর্বের দ্বারা প্রমত্ত হয়েছে এবং একটি অজ্ঞ সাধারণ শিশু কৃষ্ণের আশ্রয় গ্রহণ করে আমাকে অবমাননা করছে। ব্রজবাসীদের এই দম্ভ দূর করার জন্য ইন্দ্র জগৎ ধ্বংসকারী সাংবর্তক নামক মেঘরাশিকে প্রেরণ করলেন। প্রচণ্ড বারিবর্ষণ ও শিলাবৃষ্টির দ্বারা ব্রজবাসীদের হয়রান করার জন্য তিনি সেগুলিকে প্রেরণ করলেন। এর ফলে গোপ সম্প্রদায় অত্যন্ত বিচলিত হয়ে আশ্রয়ের জন্য কৃষ্ণের সমীপবর্তী হলেন। এই উপদ্রব ইন্দ্রের কাজ বুঝতে পেরে কৃষ্ণ ইন্দ্রের এই মিথ্যা প্রতিপত্তি চূর্ণ করার সিদ্ধান্ত নিলেন এবং এভাবেই তিনি গোবর্ধন পর্বতকে এক হাতে উত্তোলন করলেন। তারপর তিনি সমগ্র গোপ সমাজকে সেই পর্বতের নিচে শুষ্ক স্থান আশ্রয় গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানালেন। যতক্ষণ ইন্দ্র চূড়ান্তভাবে কৃষ্ণের যোগশক্তিকে হৃদয়ঙ্গম করতে না পারে, মেঘরাশিকে বিরত হবার নির্দেশ প্রদান না করেন, ততক্ষণ পর্যন্ত ক্রমান্বয়ে সাত দিন প্রচণ্ড বারিবর্ষণ হতে লাগলো এবং ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্য অবস্থায় তার নিজের বাঁ হাতের কনিষ্ঠ আঙুলে গিরি গোবর্ধন পর্বতকে ধারণ করেছিলেন এবং সমস্ত গ্রামবাসীকে সেই পর্বতের নিচে তিনি রেখেছিলেন। এবং যখন থেমে গেল বৃষ্টি, তখন গ্রামবাসী গোপগণ সবাই যখন পর্বতের নিচ থেকে বেরিয়ে এলেন, কৃষ্ণ পুনরায় গোবর্ধন পর্বতকে স্বস্থানে স্থাপন করলেন। গোপগণ তখন অশ্রুবর্ষণ ও রোমাঞ্চ আদি প্রেমময়ী লক্ষণসমূহ প্রদর্শন করে ভাবে অভিভূত ছিলেন। তারা কৃষ্ণকে তাদের যথোচিত অবস্থান অনুযায়ী আলিঙ্গন ও আশীর্বাদ করলেন। আর স্বর্গ থেকে দেবতারা তখন নিচে পুষ্পবর্ষণ ও ভগবানের মহিমা গান করতে লাগলেন। হরে কৃষ্ণ। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রকে বুঝিয়েছিলেন যে তিনি পরমেশ্বর ভগবান। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও ফিরে আসব ভগবানের এরকমই কোনো কথা নিয়ে। সকলে ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।